কোরআনের কয়েকটি শব্দের অভিধান। এক, জাকাত। মানবীয় আমিত্বের উৎসর্গের নামই জাকাত। বস্তুগত কোনো দানকে কোরআনে জাকাত বলেন নাই। মনের মধ্যে মহাশূন্যভাব জাগিয়া ওঠাই জাকাত, vacating of the mind from all sorts of material attachments. দুই, সদকা। সত্যের বাস্তব অনুভূতি, চরিত্রের মধ্যে সত্যকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করার নাম সদকা। পরিপূর্ণভাবে যিনি সদকা করেন, অর্থাৎ মনের মধ্যে আগত ও প্রত্যাগত সকল দৃশ্য, শব্দ, গন্ধ, অনুভূতি, চিন্তা ইত্যাদি পরিপূর্ণভাবে প্রত্যক্ষ করেন, তিনি সাদেক, অর্থাৎ সত্যদ্রষ্টা। তিন, সালাত। আল্লাহ ও তাহার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সংযোগ প্রচেষ্টার নাম সালাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংযোগই আল্লাহর সংযোগ। এই সংযোগ অর্থাৎ সালাত যে করিয়াছে তাহাকে মুসল্লি বলে। মুসল্লির চরিত্রের পরিচয় দ্রষ্টব্য সত্তর নং সুরার উনিশ থেকে পঁয়ত্রিশ নং আয়াত। কর্মই সালাতের উপাদান। এই কারণে ইমাম জাফর সাদেক আলাইহাসসালাম বলিয়াছেন, সম্যক কর্ম সম্যক সময় যথাবিহিত সম্পাদনের নাম সালাত। সকল কর্ম ও চিন্তাকে ভেঙে ভেঙে তার স্বরূপকে জ্ঞান দ্বারা বিস্তারিতভাবে দেখার নাম সালাত। কর্মকে যতই ক্ষুদ্রাতিক্ষুদ্র অংশে বিভক্ত করিয়া দেখা যায়, ততই সালাতের গভীরতা আসে। চার, জিকির। স্মরণ ও সংযোগকে জিকির বলে। স্মরণ হইতে আরম্ভ এবং সংযোগে উহার পরিপূর্ণতা। পাঁচ, তাসবিহ ও হামদ। তাসবিহ অর্থ আপন রবের পবিত্রতা প্রকাশ করা। সৃষ্টির মধ্যে আল্লাহর হামদ, প্রশংসা স্বাভাবিকভাবেই প্রকাশিত হইতেছে, কিন্তু নিম্নমানের সৃষ্টি তাহার প্রশংসা করিতে অক্ষম এবং কখনও করে না। ইহারা করে তাসবিহ। জিন এবং মানুষের মন আমিত্বের কারণে স্বাভাবিকভাবে তাসবিহি করিতে পারে না। সানা বলিতে আল্লাহর গুণাবলীকে চরিত্রগত না করিয়া শুধু মৌখিক প্রশংসাকে বোঝায়। ছয়, আরশ ও কুরসি। আল্লাহর পবিত্রতার বিকাশ মানুষ এবং জিনের মন ছাড়া সমগ্র সৃষ্টিতে প্রাকৃতিক নিয়মেই চলিতেছে। এই সকল সৃষ্টি হইলেও আল্লাহর কুরসি। ইহাদের মধ্যে আল্লাহর পবিত্রতা তাহার রচিত বিধান অনুযায়ী আপনা আপনি প্রকাশিত হইতেছে। আল্লাহর আদেশ নির্দেশ যে মনের মধ্যে পরিপূর্ণভাবে কার্যকরী হয়, সেই মনকে আরশ বলে। মানুষ এবং জিনের মন যখন তসবিহ করিতে সক্ষম হয়, তখনই তসবিহ হইয়া যায় হামদ, এবং সেই মন বা নফস আরশে পরিণত হইয়া যায়। আরশের মধ্যে আল্লাহর আদেশ নির্দেশ পূর্ণভাবে কার্যকরী হইতে থাকে। আরশ আল্লাহর কর্তৃত্ব।
মুমিনের কলব এই কর্তৃত্ব প্রকাশের অধিকারী হইয়া থাকে। মুমিনগণের কলবগুলি আল্লাহর আর্শ। মুমিন আল্লাহর আদেশের ব্যতিক্রম কাজ আর কখনো করেন।